হ্যালো বন্ধুরা, আমি শিউলি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেল যারা আপনারা দেখেন তারা তো বুঝতেই পেরেছেন বা বুঝতেই পারেন যে আমি মহারাষ্ট্রে থাকি। আর মহারাষ্ট্রে কেন থাকি সেটা আমি বলছি, সেটা হচ্ছে মারাঠি ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে। আমার হাজব্যান্ডের পরিবার মারাঠি পরিবার, মহারাষ্ট্রের স্থানীয়। তো যাই হোক, আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেছে। 7 বছর হয়ে গেছে, অথচ আমি বাইরের এরকম রাস্তা, ক্ষেতের জমি, চাষের জমি, এসব কখনো ভিডিও বানাইনি। আজকে ভাবলাম বেরিয়েছি একটু ডাক্তারের কাছে যাবো বলে মেয়েকে নিয়ে, ভাবলাম যে রাস্তাটা একটু ভিডিও করি, দেখি কেমন হয় দেখতে। তো যাই হোক, আজকে আমি রাস্তাটা আপনাকে দেখাচ্ছি, গ্রামের রাস্তা কিরকম হয়। দেখুন পাশে পাশে দেখা যাচ্ছে ওই যে উঁচু উঁচু টিলা, ছোট ছোট টিলা, এখানে বেশি বড় পাহাড় নয়, ছোট ছোট টিলা। দেখুন, দেখে বুঝতেই পারছেন। আর একটু কোথাও উঁচু, কোথাও আবার অনেকটা নিচু। মানে টিলা যখন আছে তখন উপত্যকাও থাকবে। উপত্যকা সেইভাবে বলা যায় না, কিন্তু আসলে নিচু। এখানে বলে টিলাকে বলে ডোঙ্গর, ডোঙ্গর। আর খালি, খালি মানে নিচে। তো যাই হোক, এখানে দেখুন গাছও আছে, গাছ আছে, কিন্তু কেমন ধরনের গাছ দেখতে পাচ্ছেন? অনেকটা রেগিস্তান টাইপের, মরুভূমি টাইপের গাছ। মানে গাছের মধ্যে তেমন জান নেই, মানে গাছ তো আছে কিন্তু হরিয়ালি নেই, মানে ইয়ে নেই, ছায়া নেই, সবুজ নেই। একটা কেমন আমার মনে হয় একটু রেগিস্তান রেগিস্তান টাইপের, রাজস্থান টাইপের মহল তৈরি হয়ে গেছে মহারাষ্ট্রে। দেখুন এদিকেও দেখুন উঁচু উঁচু ডোঙ্গার আছে, ডোঙ্গার মানে টিলা আছে। মাঝে মাঝে মন্দির তো থাকবেই। তো ছোট ছোট মন্দির, অনেক প্রচুর মন্দির পাওয়া যায় এখানে, প্রচুর মন্দির, ছোট ছোট মন্দির। আর যেখানে যেখানে টিলা আছে সেখানে সেখানে টিলার মাথায় তো মন্দির অবশ্যই থাকে। দেখুন রাস্তার দু সাইডেই আমি দেখাচ্ছি। আর আরো একটা কথা, সেটা হচ্ছে যদি আপনি চাষের জমিতে যান, এখানে মহারাষ্ট্রের মাটি মানে মাটি নেই, এখানে একেবারেই মাটি নেই। মাটি মানেই এখানে পাথর। মাটি খুঁড়তে চাইলে আপনি সহজে খুঁড়তে পারবেন না, কারণ সব জায়গায় পাথর, একদম পাথর। মানে একটা সত্যি ঘটনা বলি আপনাকে, যে আমাদের টয়লেটের ট্যাঙ্কি খোঁড়ার জন্য মানে মেশিন এনে, জেসিবি মেশিন এনে টয়লেটের ট্যাঙ্কি খুঁড়তে হয়েছে। তো বুঝতে পারছেন যে কতটা কঠোর মাটি এখানে, মাটি মানে পাথর। আর এই যে যে চাষের জমি দেখতে পাচ্ছেন, চাষের জমিতে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানে সমস্তটাই মাটি যেটা আছে, সমস্তটা পাথর গুঁড়ো করা মাটি। সেখানে ছোট ছোট ইয়ে বলে না, খড়ি বলে, খড়ি মানে খোয়া যেটা বলে, পাথরের খোয়া, পাথরের টুকরো টুকরো, দেখলেই বুঝতে পারবেন। মাটি মানে এখানে, এখানের মাটি দিয়ে আপনি একটা মুঠ পাকাতে পারবেন না, এমন মাটি, একেবারেই আঠালো নয়। যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে।
আর যাচ্ছি একটু অনেক দূরে, অনেকটা দূরে, কানের ডাক্তার দেখাতে হবে, মেয়ের কানের সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে। তো ওই দিকে দেখুন একটা টিলা দেখা যাচ্ছে, আর টিলার নিচে যেটা দেখা যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন, একটা মন্দির আছে টিলার নিচে। এখানে টিলার নিচেও মন্দির থাকে। আমাদের বাড়ি যেখানে, আমাদের বাড়িটা একটা টিলার ওপরে আর নিচে মন্দির সেখানে। তো এই হচ্ছে। আর দেখুন আমি রাস্তা দেখাবো আপনাকে, যে পাথর কেটে কেটে কিভাবে রাস্তা তৈরি করা হয়েছে সেটাও দেখাবো আপনাকে। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, মানে যেখানে একটু টিলার ওপর দিয়ে রাস্তা যেতে হয়েছে, সেখানে টিলাটাকে কেটে কেটে দেখুন পাথর কিভাবে দেখা যাচ্ছে। আমি একটু স্পিড স্লো করে দেখাচ্ছি আপনাকে, দেখুন। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন কিরকম পাথরের অবস্থা, আর পাথর কেটে কেটে কিভাবে রাস্তা তৈরি করা হয়েছে। আর এমনিতে তো খবরে দেখতেই থাকেন যে মহারাষ্ট্রে কি পরিমাণে জলের সংকট, প্রচুর জলের সংকট। জল মানে খুবই খুবই খারাপ অবস্থা এখানে। আমাদের গ্রামে তবুও ভালোই আছে, বাকি অনেক অনেক জায়গার খবর তো শুনি যে খুবই খারাপ। কুয়ো মানে ইদারার মধ্যে নেমে নেমে একটুখানি জল নিচে, সেখান থেকে জল তুলতে হয়। কি যে অবস্থা, জানি না কি হবে। আর এই বছর তো এত গরম পড়েছে, এত গরমে জলের খুবই খারাপ অবস্থা, খুবই সংকট দেখা দিয়েছে।